আসসালামু আলাইকুম। All Bangla 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে আমি হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চাই। আবার অনেকেই প্রশ্ন করতেছেন যে হ্যাচারির ভিডিও দেন না কেন, হ্যাচারির ভিডিও দেন, হ্যাচারি সম্পর্কে কথা বলেন। হাঁসের ডিম থেকে যে বাচ্চা উৎপাদন করা হয় ওই সম্পর্কে আমি অনেক ভিডিও দিয়ে রাখছি। এই ভিডিওগুলি দেখলে পরে একটা মানুষ সুস্থ সুন্দর ভালো মতোই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবে তুষ হারিকেন পদ্ধতিতে। আর নতুন কোনো ভিডিওর প্রয়োজন আমি মনে করি না। এবং কি এই All Bangla 24 চ্যানেলের ভিডিও দেখিয়া অনেকেই হাঁসের ডিম থেকে তুষ হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করতেছে, আমার জানা মতনে অনেকেই আছে এরকম। তাহলে আপনিও যদি সম্পূর্ণ ভিডিও দেখেন, এই All Bangla 24 চ্যানেলে যদি আপনি সবসময় চোখ রাখেন আর প্রত্যেকটা ভিডিও দেখে যান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারাও জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন। এখন হয়তো বলতে পারেন যে আমাদের সামনে তো ভিডিও আসে না, ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যাচারির ভিডিও দেখতে চান, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনি ফুল ভিডিওটা দেখবেন হ্যাচারির ভিডিও যদি আপনারা দেখতে চান। কারণ কোন জায়গায় কোন কথাটা যে আপনার দরকার প্রয়োজন, এটা তো আর আপনি জানতেছেন না। বা আমিও প্রায় 1 বছর 2 বছর আগে ভিডিও ছেড়ে রাখছি, আমারও তো স্মরণ নেই। যে সময় যে পরিবেশটুকু আমার সামনে পড়ছে ওই পরিবেশটুকুই আমি তুলে ধরছি, অর্থাৎ সকল ধরনের পরিবেশই তুলে ধরা আছে, অর্থাৎ ভিডিও দেওয়া আছে, ভিডিও করা আছে। তো ফুল ভিডিওটা দেখলেন, দেখার পরে একটা লাইক মেরে দিলেন। এতে করে দেখা গেছে প্রত্যেকটা হ্যাচারির ভিডিওই আপনার সামনে আসবে। আর আপনি আস্তে আস্তে করে দেখতে থাকুন, বুঝতে থাকুন, শিখতে থাকুন, তাহলেই কিন্তু আপনি হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন তুষ হারিকেন পদ্ধতিতে করতে পারবেন। তুষ হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করুন, নিজে লাভবান হন, দেশকে লাভবান করেন, ডিম এবং মাংস দিয়ে ভরপুর করে দেন। এই প্রত্যাশাই কিন্তু আমার, এই কামনাই কিন্তু আমার। আবার অনেকেই প্রশ্ন করতেছেন যে পাইতেছি না, পাইতেছেন না, অল্প একটু ভিডিও দেখিয়া আর এক ভিডিওতে চলে গেছেন, অথবা লাইক একটা দেন নাই, তাহলে পরবর্তী স্টেপের ভিডিওটা আপনার সামনে আসবে কেমনে? বা আপনার আমার চ্যানেলটা আপনার এখানে সাবস্ক্রাইব করা নাই, নতুন একটা ভিডিও দিলাম, এই ভিডিওটা আপনি পাইতেছেন না বা পান না, ভিডিওগুলি পাবেন কেমনে? ভিডিওগুলি পাওয়ার কৌশল হলো এটাই, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলেন, কথাগুলি শুনলেন, বুঝলেন মনোযোগ সহকারে, লাস্টে দিয়া একটা লাইক দিয়ে দিলেন, পরবর্তী স্টেপে অটোমেটিকলি হ্যাচারির ভিডিওগুলি আপনার সামনে আসতে শুরু করবে এবং কি আসবে। আর একটা একটা করে আপনি দেখতে থাকুন, এতে করিয়া শিখা জানা বোঝা কোনো সমস্যা হবে না। এই ছিল আজকে কমেন্টের আলাপ আলোচনা। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।